সুপ্রিয় চাকরি প্রত্যাশী, ১৮ জুলাই ২০২৫ গতকালকের সাম্প্রতিক কিছু তথ্য নিয়েছি। এখান থেকে কিন্তু ১-২ মার্ক কমন পেয়েও যেতে পারেন, তাই দেরি নয়, জেনে নিন। স্টারলিংক বাংলাদেশে কত বছর মেয়াদি লাইসেন্স পেয়েছে? ১০ বছর। স্পেস এক্সের ভাইস প্রেসিডেন্টকে? লরেন ড্রেয়ার। ঢাকার জাতিসংঘ মানবাধিকার মিশনের কার্যক্রম শুরু হয়েছে ১৮ জুলাই ২০২৫ সালে। জাতিসংঘ মানবাধিকার মিশনের চুক্তির মেয়াদ হল ৩ বছর। টিওআই 1846 বি কোন ধরনের গ্রহ? সুপার আর্থ। টিওআই 1846 বি পৃথিবী থেকে কত আলোকবর্ষ দূরে? 154 আলোকবর্ষ দূরে। International Conference on Data Science, AI and Application 2025 conference কোথায় অনুষ্ঠিত হয়েছে? ইএটিএল innovation hub, Kaliakair, hi tech city, Gazipur, ঢাকার কিছু দূরে, বাংলাদেশের। তারিখ 18 থেকে 19 জুলাই 2025। Thanks for watching.